হ্যালো এভরিওয়ান, আমি Mampi, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে আমাদের বিদ্যালয়ের সরস্বতী পুজো। তো সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আজকে আমাদের বিদ্যালয়ের সরস্বতী পুজোর ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এখন বাজে সকাল ওই 8টা মতো। তো আমাদের বিদ্যালয়ের কিন্তু সমস্ত টিচাররাই সকালবেলা রেডি হয়ে চলে এসেছিলাম। আর এইখানে পুজোর জন্য ফল কাটাও শুরু হয়ে গেছে। তো সরস্বতী পুজো বলে কথা, সকালবেলা আমাদের চাইতে কিন্তু স্টুডেন্টরা বেশি আগ্রহ নিয়ে হাজির হয়েছে স্কুলে। তো এখানে ফল কাটার পর চলে এসেছি মায়ের কাছে। এইখানে শুরু হয়েছে এবার আরও অন্যান্য জিনিস রেডি করার পালা। এইখানে ম্যাডাম মূর্তিতে ফুলের মালাটা পরিয়ে দিচ্ছিল, আর আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টদেরকে দেখো তারাই ফুল, বেলপাতা, দুবড়ো, তুলসী পাতা এনে এনে রেডি করছিল। আমাদের চাইতে কিন্তু তারাই এখন বেশি অ্যাডভান্স। সরস্বতী পুজো মানেই সেই সকালবেলা ঘুম থেকে উঠে হলুদ আর নিম পাতা বেটে মাখা আর সোনা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে স্নান সেরে সেজে গুজে স্কুল ছোটার পালা। তো এইখানে কিন্তু আজ আমাদের স্কুলেও অনেক ছোট্ট ছোট্ট সরস্বতীর আগমন ঘটেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের সবাইকে। আর জানো, আজ কিন্তু আমাদের বিদ্যালয়ে পুরোহিত আসার কথা ছিল 9টার সময়, বাট আমাদেরকে ওয়েট করিয়ে করিয়ে এসেছিলো 12টায়। সরস্বতী পুজোর দিন কিন্তু এই হয়, পুরোহিত মশাইয়ের খবর পাওয়া যায় না। তো পুরোহিত আসার আগে আমরাই পুজোর অনেকটা কাজ এগিয়ে রাখছিলাম, যাতে করে আসা মাত্রই পুজোটা পুরোহিত মশাই স্টার্ট করতে পারে। আজ তাদের দেখে ভীষণভাবে মনে পড়ছে নিজেদের ছেলেবেলার কথা। সকালবেলায় তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে যেতাম স্কুলে, আর আমি এটা আনবো, আমি ওইটা আনবো, আমি এটা করবো, এটা করবো করে ভাগাভাগি করে কাজ করতাম। আর এইখানে দেখো তারা তো আনন্দে নাচও করতে শুরু করেছে। সব কিছু রেডি হয়ে গেলেও পুরোহিত মশাইয়ের কিন্তু এখনও দেখা নেই। সবাই অধীর আগ্রহে বসে রয়েছি যে ঠিক কখন আসবে আর পুজো স্টার্ট হবে। দাঁড়াও দাঁড়াও, এবারে তোমাদের সেই পুচকে পুচকে সরস্বতীদের দেখাই। কি মিষ্টি লাগছে দেখো, একদম পুচকে পুচকে, হলুদ কে লাল কে সাদা রং বেরঙের শাড়ি পরে হাজির হয়েছে। ছেলেরাও কিন্তু কম যায় না, সকলেই পাঞ্জাবি পরে এসেছে। কি মিষ্টি লাগছিল দেখতে। আর এইখানে সবাই সারিবদ্ধ দাঁড়িয়েছিলাম ফটো তোলার জন্য, আর তারাও দেখো কত সুন্দর দাঁড়িয়েছে ছবি তুলবে বলে কথা।
কি মিষ্টি লাগছে দেখো, পুরো মনে হচ্ছে যেন একদম হলুদ পরী, কি ভালো লাগছে দেখতে। পুরোহিতের জন্য অপেক্ষা করতে করতে এই অপেক্ষার অবসান ঘটলো বলে এই যে পুরোহিত মশাই চলেও এসেছে আর পুজোর কাজে লেগেও পড়েছে। আর স্টুডেন্টদের দেখো সারিবদ্ধভাবে সকলে বসে গেছে আর মন দিয়ে পুজোর কাজ দেখছে। ওদের দেখে আজ ভীষণভাবে মনে পড়ছে সেই ছেলেবেলার আমাদের কথা, যে পুজোর আগে কুল খাবো না, ঠাকুর যদি পাপ দিয়ে দেয়, ইস পাপ দিয়ে যদি আবার ফেল করিয়ে দেয় তাহলে কি হবে। এখনও কিন্তু এসব মনের মধ্যে কাজ করে। ভক্তি ভরে যদি পুজো না করতে পারি তাতেও যদি পাপ দিয়ে দেয়, আচ্ছা সরস্বতী ঠাকুরের যদি অঞ্জলি না দিতে পারি তাহলে কি ফেল করিয়ে দিবে? এই সব কিন্তু এখনও মনের মধ্যে খচখচ করে। আচ্ছা তোমাদের কার কার এরকম হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তো। আর এদের দেখো একদম করজোড়ে বসে গেছে, এরাও যেন মনে হচ্ছে সেই আমাদের ছেলেবেলার মতো ঠাকুরের কাছে চাইছে যে এবার কিন্তু ভালোভাবে পাস করিয়ে দিও। যাই হোক, সকলে মানুষের মতো মানুষ হোক, মা সরস্বতীর কাছে এই কামনাই করি। এইখানে কিন্তু আমাদের পুজোর পালা প্রায় শেষের দিকেই, সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে পুজো প্রায় শেষ। আর এইখানে আরও একটা পুচকে এসেছিল, তার হবে হাতে খড়ি, কিন্তু সে বেচারা আবার স্লেট আনেনি, তাই এখন পেন্সিল আর খাতা নেই হাতে খড়ি। তোমরাও সকলে কিন্তু ওকে আশীর্বাদ করো যাতে ওর শিক্ষা জীবন অনেক সুন্দর হয়ে ওঠে। এইভাবেই প্রায় সমাপ্তি ঘটলো আমাদের পুজো। এরপরে কিন্তু আরও একটা পর্ব বাকি ছিল, সেইটা হচ্ছে খিচুড়ি খাওয়া। তো সরস্বতী পুজো স্পেশালে খিচুড়ি কিন্তু মাস্ট। তো এইখানে খাওয়ানো হচ্ছিলো খিচুড়ি, আর খিচুড়ি খাওয়ার পরেই আবার যে যার বাড়ির দিকে রওনা। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমাদের কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আজ আসি, দেখাবে নতুন ভিডিওর সাথে। টাটা।